আজকের ভিডিওতে আমি দেখাবো সোফা এবং ডিভান। 14,800 টাকায় সোফা অফার থাকবে। এটা হচ্ছে একটা ভিক্টোরিয়া সোফা, চিটাগং সেগুন কাঠের তৈরি, লিখিত গ্যারান্টি 20 বছরের।
দেখেন
মিনিস্টার সোফাটা কিন্তু 221 ঝিনুক মডেলের একটা সোফা, তিনটা সিট থাকবে, একটা ডিভান থাকবে।
ঝিনুক, একটা
এটা আমরা বলে থাকি মিনি কর্নার সোফা।
খুব সুন্দর একটা corner sofa, magazine tray, drawer box সহ।
টার্কিশ ভেলভেট কাপড় আমরা বলি।
ওকে,
3000 টাকা ডিসকাউন্ট। টানামালা একটা সেগুন কাঠের ডিভান, এটা হচ্ছে একটা গোলাপ ডিভান। এই যে চাঁদমালা ডিভান, এখানে দেখেন আর একটা আছে।
রকিং চেয়ার যাদের প্রয়োজন নিতে পারবেন, একদম ব্র্যান্ড ডিজাইনের একটা সোফা সেট।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের HT ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি দেখাবো সোফা এবং ডিভান।
সোফা এবং ডিভানের কালেকশন থাকবে ভিউয়ার্স আজকের ভিডিও জুড়ে।
জি জি,
চমৎকার চমৎকার অফার থাকবে তো ভাই। একটা নতুন বছর কিন্তু আসতেছে সামনে, 25 সাল চলে যাচ্ছে, অফার থাকবে, অবশ্যই অফার থাকবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অফার থাকবে, অফার থাকবে। জি জি
আমরা গোডাউনও দেখাবো, শোরুমেও ইনশাল্লাহ দেখাবো।
জি জি।
জি, ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 288 নাম্বার পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture.
জি জি, ওকে ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আমি প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে একটা Victoria sofa.
Victoria sofa 321।
জি, 321 টোটাল এই হচ্ছে 6 সিটের সোফা।
কি কি কাঠ ভাই?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের তৈরি।
পিওর সেগুন কাঠ,
জি, কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছরের, এবং ফোমের উপরেও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
20 বছরের, ফোমের উপরও গ্যারান্টি থাকবে।
জি, দেখেন এই সাইডগুলো একটু দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা।
এই যে দেখেন কত সুন্দর হাতে খোদাই করে নকশা করা এবং লেকার পলিশ করা।
জি, মেশিনের কোনো সহযোগিতা এখানে নাই।
সিটে সলিড ফোম তো
জি জি জি, সিটে সলিড ফোম আছে এবং নিচে বেল্ট দেওয়া আছে।
সিটে, জি খুবই সুন্দর। এগুলা হচ্ছে যে ফোমের গ্যারান্টি আছে।
জি, ফোমেরও গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের, কাঠের উপরেও ঘুণ পোকার গ্যারান্টি থাকছে 20 বছরের।
জি জি, টোটালটার উপরে 20 বছর একটা গ্যারান্টি থাকবে।
জি জি জি,
এটা হচ্ছে 2 সিট এবং এইটা হচ্ছে সিঙ্গেল সিটটা।
এটা হচ্ছে 1 সিট।
দেখেন কত সুন্দর একটা সোফা সেট, পায়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু সুন্দরভাবে কাজ করা, একদম ভিক্টোরিয়া শেপে করা।
জি জি, এটার বর্তমান প্রাইস থাকছে 42,000 টাকা।
প্রাইসটা কত হচ্ছে?
এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায় তাহলে তার জন্য 2500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 39,500 টাকায় সুন্দর এই ভিক্টোরিয়া সোফাটা।
জি, 2500 টাকা ডিসকাউন্ট, 39,500 টাকায় ভিউয়ার্স সেগুন কাঠের ভিক্টোরিয়া 6 সিটের সোফা।
জি, চিটাগং সেগুন কাঠের।
এটা কিন্তু একদম ধামাকা একটা অফার। যারা নিতে যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে মিনিস্টার সোফা।
মিনিস্টার সোফা দেখেন,
মিনিস্টার সোফাটা কিন্তু 221।
221 5 সিট,
এটা কিন্তু খুব মানে দেখতে একটু ছোট, কিন্তু ছোটর ভিতরে খুব সুন্দর
খুব সুন্দর। এটা বসতে কিন্তু সমস্যা হবে না, মানে
একটা সোফা। বসতেও আপনার এগুলো কিন্তু সলিড ফোম দেয়া, একবারে সলিড ফোম।
সলিড ফোম দেওয়া। জি, খুব সুন্দর একটা টিপটপ sofa set
এই যে এটা কিন্তু ফিক্সড করা, সলিড ফোম কিন্তু ফিক্সড করা।
ফিক্সড করা রয়েছে।
জি, এটা কিন্তু আমাদের কাছে দুইটা কাঠের করি আমরা, একটা হচ্ছে সিজলিং কড়ই কাঠের করে থাকি আর মেহগনি কাঠের করি।
দেখেন 221 জি জি,
আপনারা যদি সিজলিং কড়ই কাঠের দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়বে আপনার 36,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 35,500 টাকায় সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
33, 35,000। জি, সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, আর মেহগনি কাঠের নিলে আরও 4000 টাকা বেড়ে যাবে।
জি, আরও 4,000 টাকা বাড়বে। জি, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
এরপরে ভাই
এরপর আমি যেটা দেখাবো, এখানে দেখেন একটা ঝিনুক মডেলের একটা সোফা আছে, এটা কিন্তু 221।
ঝিনুক মডেলের 221 221 5 6
এটাও কিন্তু সলিড ফোম করা আছে, নিচে হচ্ছে বেল্ট দেওয়া আছে এবং ডায়মন্ড স্টোনের কাজ করা আছে।
সলিড ফোম করা আছে। জি
এটা কিন্তু সিজলিং কড়ই কাঠের, এটা কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকছে।
জি,
এটার বর্তমান প্রাইস আছে 26,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকায় নিতে পারবেন।
1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকায় নান্দনিক এই 221 5 সিটের সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র HT Furniture থেকে। এবং এইটার মধ্যে যদি কেউ সেগুন কাঠ চায়, এটা সেগুন কাঠ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের।
সেম ডিজাইনটাই দেখেন, আপনি চাইলে সেগুন কাঠও নিতে পারবেন। চমৎকার 221 5 সিট। এটা সেগুন কাঠে নিলে প্রাইস কত হচ্ছে ভাই?
সেগুন কাঠেরটা নিলে আপনার প্রাইস তখন আরও 6,000 টাকা বেড়ে যাবে,
6,000 টাকা বেড়ে যাবে। তো আপনারা যার যে কাঠে 31,000 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র HT Furniture থেকে।
31,000 টাকায় নিতে পারবেন।
এরপরে ভাইয়া
এরপরে আমি যে সোফাটা দেখাবো এটা একটা এল প্যাটার্নের সোফা।
এল প্যাটার্নের সোফা সেট, তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে।
জি, এটা আপনার চাইলে এটার সাথে দুইটা তিনটা সিট থাকবে, একটা ডিভান থাকবে।
জি, একটা ডিভান থাকবে।
আপনার দেখা যাচ্ছে আপনি বসলেন, বসার পরেও অনেক সময় মনে হয় যে বসলে আমার শারীরিক মানে যে ক্লান্তিটা যাচ্ছে না, আপনি চাইলে এখানে শুইতে পারবেন, সে সিস্টেম কিন্তু করা আছে।
জি, ক্লান্তিটা যাচ্ছে না, শুইতে পারবেন সুন্দর মতো শুতে। রাইট, খুব সুন্দর, চমৎকার।
ঠিক আছে, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু HT ফার্নিচারে আমরা করে থাকি, এগুলোর প্রাইস কিন্তু খুবই কম।
জি, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
জি, একবারে রিজনেবল প্রাইস এবং ফ্যাক্টরি প্রাইসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার কিন্তু যে চাপগুলো মারা আছে এগুলো কিন্তু সেগুনের, হ্যাঁ হ্যাঁ, ফ্রেমে আছে গর্জন এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
আউটলুকে সেগুন, পিওর সেগুন কাঠ, ফ্রেমে আছে। জি,
এই যে সোফাটা দেখছেন এটার বর্তমান প্রাইস আছে 21,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায় সুন্দর এই এল প্যাটার্নের সোফাটা, এই যে বিগ সাইজের এল প্যাটার্নের সোফাটা আপনারা নিতে পারবেন।
21,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকায় চমৎকার নিতে পারবেন। এরপরে ভাই
জি, এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কর্নার সোফা, এটা আমরা বলে থাকি মিনি কর্নার।
কর্নার সোফা, মিনি কর্নার, দেখেন
এতে আপনার একটা 2 সিট থাকছে, 2 সিট 1 সিট আর একটা হচ্ছে কর্নার।
এটা কর্নার থাকছে, সিট, 7টা বালিশ।
টোটাল এই যে 5টা সিট আছে, একটা কর্নার আছে, 7টা বালিশ আছে।
জি,
এই সোফাটা আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের। আউটলুকিং যেগুলো দেখছেন এগুলো সব চিটাগং সেগুন কাঠের এবং কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
সেগুন কাঠ, 20 বছরের, আর সলিড ফোম।
সুন্দর এই সোফাটার আপনার আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 26,500 টাকা।
ওকে,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকায় সুন্দর এই সোফাটা নিতে পারবেন।
1500 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকায় সুন্দর এই সোফা সেটটা আপনি নিতে পারবেন 25,000 টাকায়।
25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দারুণ একটা কর্নার সোফা, খুবই সুন্দর। এটা কিন্তু অন্য কালারেও আছে, দেখেন এই যে এখানে আরেকটা কালার রয়েছে।
জি, এখানে আর একটা কালার আছে, তারপর ওই যে ওইখানে দেখেন একটা মেরুন কালারের আছে।
জি জি, এটা একটু হাতলে হালকা কাজ করা আছে, এটার প্রাইসও 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। এরপরে ভাই
জি, এরপরে আমি যেটা একটা দেখাবো এটা হচ্ছে একটা কর্নার সোফা। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা, মানে কোয়ালিটি কারে বলে এটা, এটা দেখলেই বোঝা যাবে যে এটা একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
গর্জিয়াস, সুন্দর সেগুন কাঠ, কোয়ালিটি সম্পন্ন, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
বা এই সাইডটা একটু সুন্দর করে দেখাই দিয়ে, এই যে পায়ের কানে হালসাগুলো একটু দেখান, কত সুন্দর ডিজাইন করা।
দেখেন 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 কত সুন্দর করে হাতে কেটে নকশা করা,
এবং একটা ম্যাগাজিন ট্রে আছে, ম্যাগাজিন ট্রেটাও কিন্তু খুব ইউনিক।
ইউনিক এবং খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে একটা কর্নার আছে, এটাও কিন্তু আপনার 6টা সিট আছে, 7টা বালিশ আছে, একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা কর্নার আছে।
দেখেন পানির বোতল টোতল রিল্যাক্স রাখতে পারবেন, পড়বে না। জি, ওকে,
যে এই সুন্দর এই সোফাটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে 68,000 টাকা।
68,000 টাকা, কফি টেবিল সহ।
জি, 68,000 টাকা। কফি টেবিল এটার সাথে নাই, এখানে কফি টেবিল না থাকাতে একটা ডিসকাউন্ট আছে।
জি,
আপনারা এই আমাদের শোরুম ভিজিট করলে অথবা Shehab Vlogs পরিচয় দিলে ডিসকাউন্ট পাচ্ছেন 6,000 টাকা, মাত্র
6,000 টাকা, মাত্র 62,000 টাকায় সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
62,000 টাকায় সুন্দর এই মিনার দেয়া, সাইডে মিনার দেয়া সোফা সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, প্রত্যেকটা ঘাড়িতেও কিন্তু সুন্দর নকশা করা রয়েছে, দেখতে পাচ্ছেন সেগুন কাঠের মধ্যে। ওকে, এরপরে ভাই
যে এরপরে আমরা তো এই যে ঝিনুক সোফা এটা দেখাই দিচ্ছি।
জি, এখানে দেখেন একটা কর্নার সোফা আছে এখানে,
এটা এখানে একটা কর্নার সোফা আছে, এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সুন্দর কর্নার সোফাটা, এটা কিন্তু একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা কর্নার আছে, 5টা সিট আছে, 7টা বালিশ আছে।
কর্নার। জি
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 35,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায় কর্নার সোফা।
জি, 33,000 টাকা কর্নার সোফা, খুব সুন্দর একটা corner sofa, magazine tray, drawer box সহ। এখানে আরেকটা এল প্যাটার্ন সোফা আছে, এটাও নিতে পারবেন।
জি জি, এখানে আরও একটা এল প্যাটার্ন সোফা আছে, এটা তো প্রাইস বলা আছে।
জি, 20,000 টাকা।
এই যে মিনি কর্নার যেটা, এটাও প্রাইস বলা আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
জি, 25,000 টাকা।
221
2 2 1 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা দেখেন, এই হচ্ছে 2 সিট, ওই হচ্ছে 2 সিট, আর এখানে একটা আছে 1 সিট।
জি, 1 সিট, দুইটা কালারে করা আছে সোফা সেটটা, দেখেন
জি, দুইটা কালারে করা আছে এখানে।
সুন্দর ফেব্রিক্স,
দেখেন এগুলো কিন্তু যে ভাই কাপড়টা একটু হাত দিয়ে দেখেন কত সুন্দর।
ওহ খুব সুন্দর মোলায়েম কাপড় এবং মজবুতও।
জি জি এটা কিন্তু টার্কিশ ভেলভেট কাপড় আমরা বলে থাকি।
খুবই সুন্দর। ওকে, খুব সুন্দর, চমৎকার,
এটা কিন্তু আপনারা যেভাবে দেখছেন ক্যামেরাতে, বাস্তবে কিন্তু আরও আউটলুকিংটা আরও বেশি সুন্দর।
বেশি সুন্দর। রাইট রাইট, এগ্রি।
এই সোফাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু সিজলিং কড়ই কাঠের তৈরি, আপনারা চাইলে অন্য অন্য কাঠ দিয়েও বানায় নিতে পারবেন। প্রাইস আলোচনা সাপেক্ষে বলবো। আর যেটা রেডি আছে এটার বর্তমান প্রাইস 41,000 টাকা।
জি,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকায়।
3000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকায় এই সোফা সেট।
38,000 টাকায় সুন্দর এই সোফা সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 সিটের।
জি, অসংখ্য ধন্যবাদ। এখন চলে আসি একটু ডিভানের দিকে যাই।
এখন আমরা দেখাবো কিছু ডিভান দেখাবো আপনাদেরকে।
জি,
এটা হচ্ছে টানামালা একটা সেগুন কাঠের ডিভান।
পিওর সেগুন কাঠের ডিভান।
এটা কিন্তু সাইজও অনেক বড় আছে, 6 ফিট।
জি,
6 ফিট সাইজের এই ডিভানটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু এরকম একটা পিলো থাকবে।
পিলো থাকবে, খুব সুন্দর।
জি, এখন দেখেন স্টোনের কাজ করা আছে এবং নিখুঁত ফিনিশিং।
জি, চমৎকার,
আপনারা চাইলে এসে দেখে শুনে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
বুঝে নিতে পারবেন। সলিড ফোম দেওয়া আছে।
জি, সলিড ফোম দেওয়া আছে।
ওকে,
এটার বর্তমান প্রাইস আছে 20,500 টাকা। এই ভিডিও দেখে বা Shehab Vlogs-এর পরিচয় দিলে 1,000 টাকা ডিসকাউন্ট দিব, 19,500 টাকা।
19,500। জি,
Shehab Vlogs-এর পরিচয় দিলে আরও কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আরও কিছু সম্মান করবেন ইনশাল্লাহ।
আর এইখানে যেটা দেখছেন এটাও কিন্তু একটা সেগুন কাঠের একটা সোফা। এটা কিন্তু 6 ফিটের একটু একটু ছোট, আপনার চাইলে আপনারা অর্ডার দিয়ে ছোট বড় করে নিতে পারবেন।
সেগুন কাঠের সোফা সেট, একটু ছোট আছে।
আর এটা হচ্ছে কাঠের ওপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 19,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1,000 টাকা ডিসকাউন্ট, 18,500 টাকায় সুন্দর এই ডিভানটা আপনারা নিতে পারবেন।
1000 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা গোলাপ ডিভান।
গোলাপ ডিভান দেখেন, খুব সুন্দর
গোলাপ ডিভানটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে 6 ফিট। এটা কিন্তু সিজলিং কড়ই কাঠের তৈরি। এটা ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের।
করে ভেতরে। জি,
এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস 11,500 টাকা।
11,500 টাকা ডিসকাউন্ট হবে।
জি জি, Shehab Vlogs-এর পরিচয় দিলে 1,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 10,500 টাকায় 6 ফিটের এই ডিভানটা আপনারা নিতে পারবেন।
10,500 টাকায় 6 ফিটের ডিভান,
তবে 10,500 টাকা যেটা, এটা কিন্তু fixed price.
Fixed price. ওকে,
এরপরে দেখেন এটা হচ্ছে একটা সুন্দর একটা ডিভান। আমরা এটা বলে থাকি নকশা ডিভান বলে থাকি, কেউ আপনার চাঁদমালা বলে বা পেটি ডিভান বলে, এক একজন এক এক নামে ডাকে।
দেখেন খুব সুন্দর। জি, খুব সুন্দর পেটি ডিভান বলে, যে যেটাই বলুক। জি, সেগুন কাঠ
আপনার জি, এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের।
পিওর চিটাগাং। দেখেন পায়াগুলো তো কত সুন্দর কাজ করা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একটু ফাইবারগুলো দেখাই দেন ভাই।
এই যে দেখেন পিওর অথেন্টিক সেগুন কাঠ, ফাইবার দেখলে বুঝতে পারবেন,
জি, এটা হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, স্টোনের জায়গায় বাটন নিতে পারবেন, যদি প্লেন নিতে চান সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
এটার বর্তমান প্রাইস আছে 20,500 টাকা, 1,000 ডিসকাউন্ট দিয়ে 19,500 টাকায় নিতে পারবেন।
19,500 নিতে পারবেন
এরপরে যেটা আছে ওটাও কিন্তু সেগুন কাঠের, ওটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 19,500 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা।
সেগুন কাঠের। জি,
তারপরে যেটা আছে ওটা হচ্ছে কড়ই কাঠের, ওটার বর্তমান প্রাইস আছে আপনার 17,500 টাকা।
কোরই কাঠের
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 ডিসকাউন্ট, মাত্র 16,500 টাকা, বিগ সাইজের।
1000, 16,500 টাকা। এই ডিজাইনটাই কিন্তু কোরই কাঠের মধ্যে করা। জি, এরপরে ভাই এই এখানে
জি, এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু এটা সেগুন কাঠের সোফা, এটা চাঁদমালা, দেখেন একেবারে কত সুন্দর লুকিং এবং ডিজাইন ফিনিশিং সব দিক থেকে একেবারে আল্লাহর রহমতে 100-100 আছে এটা।
সেগুন কাঠের চাঁদমালা, এই যে দেখেন চমৎকার লুক, 100 100 রাইট। এই যে কাঠ দেখেন।
জি, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, স্টোনের জায়গায় বাটন নিতে পারবেন, প্লেন নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে আপনি নিতে পারবেন।
জি
যত ধরনের কাস্টমাইজ অর্ডার আছে সব কিন্তু HT ফার্নিচারে আমরা করে থাকি।
জি, এটার প্রাইস নিচ্ছেন
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 20,500, 1000 ডিসকাউন্ট দিয়ে 19,500। আমাদের শোরুম ভিজিট করলে অথবা Shehab Vlogs এর পরিচয় দিলে আরও সম্মান করব।
19,500 টাকা করা হবে ইনশাল্লাহ।
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোলাপ ডিভান, ওই যে যেটা বললাম যে 11,500 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে 10,500।
গোলাপ ডিভান, জি, ফাইনাল প্রাইস 10,500। এখানে দেখেন আরেকটা
এরপরে এই যে চাঁদমালা ডিভান, এটা কিন্তু কড়ই কাঠের,
কোড়াই কাঠের মধ্যে, এটার দাম
এটার প্রাইস থাকছে 17,500, 1000 ডিসকাউন্ট দিয়ে 16,500, মাত্র 16,500 টাকায় চাঁদমালা ডিভান।
16,500। এই ডিভানটি, চাঁদমালা ডিভানটি নিতে পারবেন। আরও ডিভান আছে দেখেন, এই যে দেখেন।
জি, এখানে দেখেন এই যে এটা কিন্তু কড়ই কাঠের, 16,500 টাকায় নিতে পারবেন।
জি
এই যে যেটা ফিক্সড প্রাইস 10,500 টাকায় নিতে পারবেন।
জি, আর এটা
এটা হচ্ছে আপনার কড়ই কাঠের, এটা কিন্তু খুব সুন্দর, এটা ফেব্রিক দিয়ে তৈরি করা, বসলে মনে বসতে মন চায়, হাত দিলে হাত দিতে মন চায়, এটা কিন্তু খুব সফট।
জি জি, খুবই সুন্দর।
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 18,500 টাকা,
জি, ওকে, আশা ফিক্সড প্রাইস 18,500 টাকা।
একবারে ফিক্সড প্রাইস 18,500 টাকা। জি, এটা কিন্তু পায়ের দিকে দেখেন খুব ইউনিক কিন্তু এটা।
খুব ইউনিক এবং মোটা একটা কাঠ থেকে পায়াগুলো নেয়া, চমৎকার।
জি জি,
এরপরে
এরপরে যেটা দেখাবো এটাও একটা সেগুন কাঠের সোফা, সরি এটা কড়ই কাঠের, এটা কিন্তু চাঁদমালা।
জি, পরে কাঠের, জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 16,500 টাকা ফিক্সড প্রাইস, 16,500 টাকা।
16, ফিক্সড প্রাইস 16,500 টাকা। জি
এখানে দেখেন আর একটা আছে আপনার পেটি ডিভান, পেটি ডিভান 16,500 টাকা ফিক্সড প্রাইস, কড়ই কাঠের।
জি, এটার দাম হচ্ছে অফ একদম ফাইনাল প্রাইস। জি,
এরপরে আমি যে ডিভানটা দেখাচ্ছি এটা কিন্তু খুব ইউনিক এবং এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ ডিজাইনের একটা ডিভান দেখেন, কত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার।
জি, একটু ডিজাইনটা দেখেন ভাই, এবং এগুলো কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা।
জি, একদম হাতে খোদাই করে, মেশিনে না।
যে এখানে দেখেন পায়াগুলোতেও কত সুন্দর ডিজাইন আছে এবং হালসাটাও পুরাটাই কিন্তু ডিজাইনে ভরপুর।
জি, চমৎকার।
সুন্দর এই লুকিংয়ের ডিভানটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তারপর ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে এখানে স্টোন দিয়ে নিতে পারবেন, বাটন দিয়ে নিতে পারবেন, আপনি আপনার পছন্দের মতন করে বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি, ওকে, নিতে পারবেন। ওকে, এটা
এটার বর্তমান প্রাইস আপনার 20,500 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে 19,500 টাকা।
19,500 টাকায় চমৎকার
মাত্র 19,500 টাকায় এই সুন্দর ডিজাইনের ডিভানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ডিভানটি আপনারা নিতে পারবেন। ওকে, আমরা এবার একটু আপনাদের শোরুমে যাই। শোরুমেও নিশ্চয়ই কিছু প্রোডাক্ট রয়েছে এবং শোরুমে গিয়ে স্পেশাল অফারের একটা সোফাও থাকবে।
জি, আমাদের শোরুমে কিছু প্রোডাক্ট আছে, ওগুলো দেখাই দিব।
তবে গোডাউন থেকে চলে আসলাম আপনাদের চমৎকার শোরুমে। শোরুমে এসে আমরা শোরুম থেকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো। শুরুতেই অফারটা জানতে চাই, আজকে সর্বনিম্ন কয় টাকায় সোফা?
জি ভাই, আজকে মাত্র 14,800 টাকায় সোফা, সেগুন কাঠের।
সেগুন কাঠের ইনশাল্লাহ ভিউয়ার্স। তো আমরা ওইখানেও কিন্তু অনেকগুলো ডিভান দেখাচ্ছি, এখানেও কিন্তু প্রচুর,
আমরা ওইখানে যেগুলো দেখাইছি সেগুলো দুই একটা স্যাম্পল এখানে আছে, ঠিক আছে?
জি এখানেও আছে, দেখতে পাচ্ছেন।
আপনারা যে দেখেন, এমনি এগুলো সম্পর্কে আর বিস্তারিত বলবো না।
জি, রকিং চেয়ার যাদের প্রয়োজন নিতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন, এখানেও সোফা আছে, ভিক্টোরিয়া সোফা।
জি, এখানেও সোফা সেট রয়েছে দেখেন। জি, 3 2 1 sofa set রয়েছে।
এখানে কিন্তু এই যে আমাদের যে এখানেও 2 2 1 সোফা আছে।
এই যে দেখেন 2 2 1, কত চমৎকার, একদম ব্র্যান্ড ডিজাইনের একটা সোফা সেট। কি কাঠে করা?
এটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠের।
শিলক্রয় কাঠের। ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড ফিনিশিং যাকে বলে। 2 2 1।
জি জি, এই যে যে সোফাটা দেখছেন এখানে দুই সেট রেডি আছে, জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্ট।
জি, সামান্য একটু ডিফারেন্স।
এই যেটা দেখছেন শিলকড়ই কাঠের যেটা বললাম, এটা আমাদের বর্তমান প্রাইস আছে 42,000 টাকা।
জি, 42,000 টাকা,
এই ভিডিও দেখে বা Shehab Vlogs পরিচয় দিলে আরও 3,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 39,000 টাকায় নিতে পারবেন।
3,000 টাকা ডিসকাউন্ট। প্রাইস হচ্ছে 39,000 টাকায় এই 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবেন।
জি
আর এইখানে দেখেন আর একটা সোফা সেট রয়েছে 2 2 1 5 সিটের, চমৎকার।
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 41,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,000।
এটার প্রাইস অনলি 39,000 টাকায় নিতে পারবেন।
জি, তারপরেও Shehab Vlogs পরিচয় দিলে বা আমাদের শোরুম ভিজিট করলে আমরা অবশ্যই সম্মান করব।
ওকে, স্পেশাল সম্মান করা হবে।
এরপরে আমরা যেটা বলছিলাম যে অফারের যে সোফাটা থাকছে চিটাগং সেগুন কাঠের, দেখেন এই হচ্ছে সেই সোফাটা।
জি, অফারে যে সোফাটা দেখেন, জি চিটাগং সেগুন খাট, 5টা সিটে 5টা বালিশ হবে তো?
এটা আমি যেটা বসা আছে এটা 2 2, হ্যাঁ 5টা বালিশ আছে।
জি,
এই বালিশগুলো দেখাও তো।
এটা 2 2 1 5 সিটের একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
যে এটা কিন্তু এই যে 2 2 1 সুন্দর এই সেট আপটা আপনার আছে।
জি,
বালিশটা আমাদের গোডাউনে রয়ে গেছে, আনা হয় নাই, তবে এটার সাথে ম্যাচিং করা বালিশ আছে।
ওকে, জি, ম্যাচিং করা বালিশ রয়েছে এবং ভেতরে ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
জি, কেরোসিন কাঠ এবং জাম কাঠ, যে হালসাগুলো জাম কাঠ দেওয়া আছে, তবে সব না, শুধু হালসাটা।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন? জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকছে আমাদের রেগুলার প্রাইস 17,500 টাকা।
জি, আজকে
আজকে অফার প্রাইস 14,800 টাকা।
14,800 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই চমৎকার চমৎকার সোফা সেটগুলো দেখাইলাম।
জি
এই যে 3 2 1 এই সোফা সেটটার প্রাইস কত নিচ্ছেন? সেগুন কাঠের তো?
জি জি, এটা তো প্রাইস বলা আছে, ভিক্টোরিয়া সোফা প্রথম একবারে ভিডিওর প্রথমেই বলা আছে।
হ্যাঁ, আমরা ওই গোডাউন থেকে দেখিয়েছি। জি জি, ধন্যবাদ। তো ভাই যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
জি
প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি
দ্বিতীয় নাম্বার, আসতে না পারলে পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ ঢাকাতে থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা যেটা পছন্দ করে দেবে ওইটা আপনার গন্তব্যে আমরা পৌঁছায় দিব।
জি জি
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ যদি আপনি ফুলফিল নাও দিতে চান, জাস্ট একটা কনফার্মেশন মানি আমাদেরকে দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সহ যে কোনো ধরনের হোম furniture কিনবেন ভাবছেন, ভাইদের কাছে কিন্তু হাই কোয়ালিটির সকল ধরনের furniture রয়েছে। আপনারা চলে আসবেন HT ফার্নিচারে। যারা আসতে পারবেন না প্রতিনিধি পাঠাবেন, আর যদি সেটাও সম্ভব না হলে অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। এটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, বিশ্বস্ত কোম্পানি, আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। আল্লাহ হাফিজ।